ভাই তুমি কি খাইতেছো?
মাঠা।
মাঠা দেখি তো।
না, মিল্কশেক।
আচ্ছা মিল্কশেক না, কয় টাকা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। প্রতিদিন খাও?
হ্যাঁ, প্রতিদিন খাই।
ভাই কি মাঠা খান?
জি জি ভাই,
আচ্ছা, রিক্সা চালান তাই না? রিক্সা চালানোর পর তো প্রচুর তৃষ্ণা লাগে এই গরমে, এক গ্লাস মাঠা হলে তো কলিজা ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই। জি হ্যাঁ অবশ্যই।
ভাই কি মাঠা বিক্রি করেন ভাইয়া?
জি জি ভাইয়া, মাঠা বিক্রি করি।
মাঠা বিক্রি করেন? কত কতদিন ধরে বিক্রি করেন মাঠা?
মাঠা অনেক দিন ধরে বিক্রি করতেছি।
এক বছর?
না, এক বছর হবে না, আমি রানিং ছয় মাস হবে।
আচ্ছা, মানে এই যে বিজনেসটা করেন কত টাকা পুঁজি আপনার একটু জানতে পারি?
হ্যাঁ অবশ্যই জানতে পারেন।
কত টাকা পুঁজি ভাই?
এটা আপনি নব্বই থেকে আশি হাজার হলে পরে আপনি করতে পারবেন।
মানে এক লাখ এক লাখ টাকা বা নব্বই হাজার টাকা হইলে, আশি হাজার টাকা হইলে এই বিজনেসটা করা যায়।
মানে হ্যাঁ, জি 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 ভাইয়া, জি জি।
আচ্ছা, প্রতিদিন এই যে ভাইরা খাইতেছে, ঠিক আছে, এখানে কি কি বিক্রি করেন মাঠার?
এখানে মাঠা আর হচ্ছে ফুড মিল্কশেক।
আচ্ছা, ফুড মিল্ক শেক নাকি? এই যে ভাইরা খাইতেছে, দেখি তো ভাই এটা কি, এটা কি খাইতেছেন?
জি জি
মিল্ক শেক নাকি? কয় টাকা গ্লাস?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা
ভাই একটা মাঠা দিয়ে আমারে।
আচ্ছা, একটু দেখি দেখি তোমাকে একটু দেখি, একটু কথা বলি।
হ্যাঁ, কথা বলেন।
আচ্ছা একটু দেখি দেখি।
এই মাঠাটা খায় টেস্ট করি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাঠা বিক্রি হচ্ছে, আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানি। আচ্ছা ভাই একটু, তো ভাই দেখতে পাচ্ছি এখানে একটা ট্যাঙ্কার রয়েছে তাই না, একটা ভ্যান গাড়ির উপরে।
জি জি।
এই টোটাল সেট আপটার দাম কত ভাই?
এই টোটাল সেট আপের দাম হচ্ছে নব্বই হাজার টাকা।
আর এই যে মাঠা কোথা থেকে আনেন আপনারা?
এই মাঠা আসে পাবনা থেকে।
পাবনা থেকে। আপনাদের কোম্পানির কি নাম?
জি জি ভাইয়া, তাকওয়া এন্টারপ্রাইজ।
আচ্ছা, এই যে ব্যবসাটা করেন আপনি প্রতিদিন কত টাকা প্রফিট করতে পারেন ভাই?
প্রতিদিন আপনার মানে দুই হাজার থেকে তিন হাজার টাকা ইনকাম হবে।
প্রতিদিন দুই তিন হাজার টাকা ইনকাম, তার মানে মাসে আশি থেকে নব্বই হাজার টাকা।
জি ভাইয়া, জি জি জি, অবশ্যই সম্ভব, কেন না সম্ভব।
ভাই এটা কি সম্ভব? আচ্ছা আচ্ছা, প্রতিদিন কত গ্লাস সেল হয় আপনার?
প্রতিদিন ভাই এটা আপনার মানে কীভাবে বলবো, মানে অনেক বিক্রি করতে পারবেন আপনার।
মানে এক ট্যাঙ্কার ফুল বিক্রি হয়?
হ্যাঁ আপনার,
আর এই যে প্রচন্ড গরমে তো মাঠার প্রচুর চাহিদা থাকে তাই না?
জি জি জি।
এখানে দেখতে পাচ্ছি অনেকেই খাচ্ছে। তো ভাইদের কাছ থেকে একটু জানি, ভাই কি মাঠা খান?
হুম, জি ভাই খাই।
আচ্ছা, কেমন এদের মাঠা কেমন?
ভাই এদের মাথাটা অনেক মজা আছে ভাই, স্বাদ আছে।
অনেক মজা আছে না?
জি ভাই।
একটা দেখলাম মিল্কশেক আর একটা হচ্ছে মাঠা।
হুম, জি মাঠা।
আচ্ছা, এই ব্যবসাটা যদি অন্য কেউ করতে চায় এই ট্যাঙ্কার কোথায় পাওয়া যায়?
এই ট্যাঙ্কার মোহাম্মদপুরে, যে মোহাম্মদপুরে পাবেন।
আচ্ছা, মোহাম্মদপুরে পাওয়া যাবে।
জি জি,
মোহাম্মদপুরে কোথায় ভাই?
ওই ভাই এটা দেন তো ভাই একটা খেয়াল।
মোহাম্মদপুর নয় নয় নম্বরে,
নয় নম্বরে। আচ্ছা,
এটা ঢাকা উদ্যান ঢালে।
ঢাকা উদ্যান, মোহাম্মদপুর ঢাকা উদ্যান।
জি জি, মোহাম্মদপুর ঢাকা উদ্যান ঢালে।
ওইখানে গেলে কি কর্তৃপক্ষের সাথে কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আপনার সমস্যা নয়, আপনি অফিসে গিয়ে সবার সাথে কথা বলতে পারবেন।
এই ব্যবসার আগে কি করতেন?
এই ব্যবসার আগে আমি বাড়িতে কাজ করতাম, হালের মানে গ্রামে কাজ করতাম।
আচ্ছা, তারপরে ভিডিও দেখে ঢাকায় আসলেন।
তো গ্রাম থেকে এই জি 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 জি, এখন ব্যবসা করে আমি খুব ভালো আছি।
আচ্ছা, এখন ব্যবসা করে ভালো আছেন? মাসে অ্যাভারেজে কত টাকা থাকে খরচা টরচা দিয়া?
মাসে আবার আপনার চল্লিশ পঞ্চাশ থাকে, সব খরচ আমার দিয়ে।
চল্লিশ পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে ভাইয়াদের তাকওয়া এন্টারপ্রাইজের ওয়ার্কশপ, তাই না?
জি জি ভাই,
আমরা যে ভ্যান গাড়িগুলো দেখলাম সেট আপ, মাঠা বিক্রির সেট আপ, এগুলো কি আপনাদের এখানে তৈরি হয়?
হ্যাঁ, আমাদের এই তাকওয়া এন্টারপ্রাইজেই তৈরি হয় এগুলো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ওই যে ভ্যান গাড়ির উপরের, এগুলো কি সিঙ্গেল চেম্বার?
জি জি, হ্যাঁ, এগুলো হচ্ছে সিঙ্গেল চেম্বার রুট ট্যাঙ্কার।
আচ্ছা, রুট ট্যাঙ্কার।
জি, এটা হচ্ছে চিলার মেশিন বলে এটাকে।
আচ্ছা, আর এটা কি ভাই বড়টা?
এটা মাঠা অথবা দুধ এগুলো সংরক্ষণের জন্য আর কি ব্যবহৃত হয়।
মানে কত কত টাইম সংরক্ষণ করা যায় এটা?
এটা যদি আপনি মাঠা সংরক্ষণ করেন তবে সেক্ষেত্রে হচ্ছে বারো দিন পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন।
এটা কি এটা ভাই?
এটা হচ্ছে কন্ডেন্সার বলে, মানে রেডিয়েটর, হ্যাঁ, যেটা ঠান্ডা রাখে এটা।
আচ্ছা আচ্ছা, যেটা ঠান্ডা রাখে। এগুলো ভ্যান গাড়ির উপরে বসানোর পরে একটা সেট তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ, সেট আপ তৈরি হয়। এটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ করে ভাগ করা আছে দুই সাইডে, ওই আর কি।
ওকে, আচ্ছা, ওকে, এখানে এগুলো করে রেখেছেন, এগুলো ভ্যান গাড়ির উপরে সেট আপ করলে।
জি জি, হ্যাঁ, এগুলা হচ্ছে আমাদের মানে চিলার মেশিনগুলা। এটা হচ্ছে বারোশো লিটারের চিলার, তো ওই পাশে আছে ছয়শো লিটার।
আচ্ছা,
এটা চিলার, হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা চিলার মেশিনগুলো তৈরি করা হয়।
এগুলো হচ্ছে বারোশো লিটারের সিলার। হ্যাঁ, ওকে,
এই চিলার মেশিনগুলো হচ্ছে, এই যে কম্প্রেসারগুলো দেখছেন, এগুলা হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টেড, থাইল্যান্ডের কুলথন ব্র্যান্ড, কুলথন, এলজি বা থাইল্যান্ডের অন্যান্য ব্র্যান্ড, আমরা সব হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এটা আমাদের চিলিং রুম। এখানে হচ্ছে আমরা যেহেতু মোহাম্মদপুরে থাকি, মোহাম্মদপুরের অনেকে বিজনেস করে, তো সেই ক্ষেত্রে এখান থেকে নিয়ে নিয়ে মানুষজন যাতে বিক্রি করতে পারে এর জন্য আমরা এই ফ্যাসিলিটিসটা রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরে হচ্ছে আপনারা মাঠা রেখেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাঠাটা আছে, আজকে আনছিলাম পুরো ফুল আর শেষ হয়ে গেছে আর কি বিক্রি হয়ে।
আচ্ছা, ওকে, এভাবে এখান থেকে মোহাম্মদপুরের আশেপাশে যারা হচ্ছে গাড়ির সাপ্লাই নেয় তাদেরকে এখান থেকে আপনারা সাপ্লাই দেন, তাই না?
হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ, মাঠা সাপ্লাই।
ওকে, মাঠায় সাপ্লাই দেন। তো আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাইজান, আমরা ইতিমধ্যে একটু আগে আমাদের দর্শকদেরও দেখালাম, আমিও দেখলাম যে একটা মোড়ে বসে তাকওয়া এন্টারপ্রাইজের একটা গাড়ি নিয়ে মাঠা বিক্রি করতেছিল। ভাইয়ের কাছ থেকে আমরা ইনফরমেশন নিলাম যে তারা নাকি এই মাঠার গাড়িটা আপনাদের কাছ থেকে নিচ্ছে এবং আপনাদের কাছ থেকে নিয়ে তারা ব্যবসাটা করে। তো তারা বললো যে আশি বা নব্বই হাজার টাকা পুঁজি নিয়ে প্রতি মাসে ষাট সত্তর আশি হাজার টাকা একটু কষ্ট করলেই প্রফিট করা সম্ভব। এটা কি পসিবল?
আমাদের আহ, প্রথম যে গাড়িটা, আপনি হয়তো জানবেন যে বাংলাদেশে প্রথম এই আইডিয়াটা আমরা লঞ্চ করি।
আচ্ছা
বাংলাদেশের সর্বপ্রথম এই আইডিয়াটা আমরা লঞ্চ করি। এরপরে এটাকে আমরা ধীরে ধীরে আপডেট করতেছি। আমরাই প্রথম। যেমন আমাদের যে গাড়িগুলো এখন আপনি দেখছেন, এটা ডাবল ট্যাঙ্কার গাড়ি।
আচ্ছা,
এখানে দুইটা আইটেম বিক্রি করতেছে সম্ভবত, আরেকটা হলো মাঠা।
একটা হচ্ছে মিল্কশেক মাঠা।
হুম, আর এর আগে শুধু মাঠা বিক্রি করতো, একটা চেম্বার ছিল।
আচ্ছা, ওকে,
তো এই যে ডাবল অপশনের যে গাড়ি, আপনি জানবেন যে একজনের কাছে দুইটা পণ্য থাকলে একটু বেশি সেল হয়।
বেশি সেল হয়,
হ্যাঁ, তো সেই দিক থেকে শুরু করে আগের গাড়িগুলোর চেয়ে এই গাড়িতে প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো টাকা মানে এক্সট্রা ইনকাম ইনকাম করা যায়।
এক্সট্রা প্রফিট হয়। ওকে, তো কেউ যদি আপনাদের কাছ থেকে এই সেট আপ নিতে চায় কিভাবে নিতে পারবে? আমরা ভিডিওর মাধ্যমে দেখাতে দেখিয়েছি যে আপনাদের যে ফুল সেট আপ এটা আপনারা নিজস্ব ওয়ার্কশপে তৈরি করেন।
জি,
আচ্ছা, আমরা ওয়ার্কশপ দেখিয়ে দিয়েছি, কিন্তু যদি কেউ ব্যবসাটা করতে চায় কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে বা কিভাবে আপনারা এই সাপ্লাইটা দিবেন?
তারা আমাদের সরাসরি অফিসে আসুন, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর পরামর্শ পাবেন যেটা দূরে থেকে পাবেন না।
আচ্ছা
এরপরেও যারা অনেক দূর দূরান্ত থেকে আমাদের অনলাইনে অর্ডার করে, বিকাশে অ্যাডভান্স করে কন্ডিশনে মাল নেয়, তাদেরকেও আমরা দেই। পাশাপাশি কেউ যদি ঢাকায় এসে একটা গাড়ি নিয়ে দুইটা গাড়ি নিয়ে ঢাকায় থেকে করতে চায়, তাহলে তার থাকা খাওয়ার ব্যবস্থা সহ সার্বিক সহযোগিতা আমরা করি,
আচ্ছা, গ্রাম থেকে কেউ যদি ঢাকায় আসে এবং ঢাকার কোথাও যদি বিজনেসটা করতে চায়, যেহেতু গরমে মাঠাটা প্রচুর চলে, আর সেক্ষেত্রে যদি কেউ ঢাকায় থেকে ব্যবসা করতে চায় তাকে সব ধরনের সাপোর্ট আপনারা দিবেন।
সব ধরনের সাপোর্ট দেয়। এবং এরকমও রেকর্ড আছে যে বিদেশ থেকে সরাসরি চলে আসছে আমাদের এখানে, বিদেশে চাকরি ছিল না, কাজ ছিল না, সরাসরি এসে আমাদের এখান থেকে গাড়ি নিয়ে সে ব্যবসা করতেছে, তার বাড়ির লোক জানেও না যে সে এখন বাংলাদেশে আছে।
আচ্ছা
এটা তো আমাদের মেশিনারিজ কারখানা, এই যে এখানে দেখছেন,
আচ্ছা, ওকে
এটা হলো আমাদের টিন লাইসেন্স।
ওকে, মানে আপনাদের ব্যবসা করার জন্য যত ধরনের ডকুমেন্টস দরকার রয়েছে এবং বিএসটিআই অনুমোদিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সব আছে, হ্যাঁ বিএসটি অনুমোদিত, রাইট রাইট, এই যে বিএসটি এর কাগজ আমাদের।
যেহেতু আপনারা ফুড প্রোডাক্ট নিয়ে কাজ করেন। আচ্ছা আচ্ছা
এই যে এই যে গাড়িগুলো, এগুলো আমাদের নিজস্ব পরিবহন, এই গাড়িগুলো দিয়ে আমরা মাঠা পৌঁছায় দিই।
আচ্ছা, পৌঁছে দেন। আর মাঠাগুলো আসে কোথা থেকে?
এই যে চাটমোহর পাবনা, এটা হলো আমাদের প্রথম যে মিলটা, হ্যাঁ এইটা।
আচ্ছা
এবং আমরা রিসেন্টলি একটা মিল অধিগ্রহণ করেছি, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এটা full automatic, hundred percent hygienic এবং ফুল অটোমেটিক এই কারখানাটা আমরা অধিগ্রহণ করেছি।
আচ্ছা
এখানে একদম জীবাণুমুক্তভাবে হাইজেনিক উপায়ে মাঠা প্রোডাকশন করা যায়। আগে যেমন হয়তো ওই ছাই উড়ে যেত, ম্যানুয়াল চুলায় জাল দিলে ছাই উড়ে যেত, আবার কর্মচারীরা ঘেমে যেত।
আচ্ছা, ওকে,
আমরা দেখেছি যে যারা আট থেকে দশ ঘন্টা কাজ করতে পারে তারা পার ডে দুই হাজার টাকা ইনকাম করতে পারে,
আট থেকে দশ ঘন্টা কাজ করলে পার ডে দুই হাজার টাকা ইনকাম করতে পারবে, এই তো?
দুই হাজার টাকা ইনকাম করতে পারে।
ভাইয়ের সাথে কথা বলেন এবং দেখা যায় ঢাকার মধ্যেও যদি কোথাও আপনারা ব্যবসা করেন, একটা জায়গায় একটা মোড়ে ব্যবসা করতে হলে একটা সাপোর্টের দরকার আছে, কারণ ওইখানকার স্থানীয় অনেক ঝামেলা থাকে, তো সেক্ষেত্রে সেই সাপোর্টটা কি আপনারা দিবেন?
হ্যাঁ অবশ্যই, এটা আমরা আরও দুই বছর তিন বছর আগে থেকেই দিয়ে আসতেছি, কারণ যারা যারা গ্রাম থেকে আসে তারা কিছুটা অসহায় অবস্থায় আসে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই এই সাপোর্টগুলো শুধু এই এইটা না, অন্যান্য যত রকম হয়রানি আছে আমরা খুব সুন্দরভাবে এগুলো প্রোটেক্ট করছি এবং এখন এটা অনেক কমে গেছে। এখন আর তাকওয়ার নাম শুনলে খুব একটা কেউ ঝামেলা করে না।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
জি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.